আমরা এতক্ষণ দেখেছি বা এর আগের ভিডিওগুলোতে আমরা শিখেছি যোগোত্তর ধারা। তার মানে হচ্ছে আমাদের ছিল one plus two plus three plus four dot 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 n পর্যন্ত। তো এখানে পরের সংখ্যাটা আমরা পেতাম একটা ডিফারেন্স, মানে পরের সংখ্যার থেকে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ যোগ করলে যেমন টু মাইনাস ওয়ান সমান সমান ওয়ান, বা এখান থেকে তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ যোগ করলে three minus two equals to one, একটা সমপরিমাণ একটা ইন্টারভেল বা ডিফারেন্স পাওয়া যেত বা পার্থক্য ছিল, যেটা আগের সংখ্যার সাথে ওই পার্থক্যটা যোগ করলে পরের সংখ্যাটা পাওয়া যেত। তো কিন্তু আমরা একটা ধারা দেখি, আমরা যদি এভাবে লিখি three plus six plus twelve plus twenty four blah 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 plus up to n পর্যন্ত যদি দেখি, তো এইখানে আমরা যদি আগের মতো করে চিন্তা করতে চাই তাহলে যেটা দেখা যাচ্ছে six minus three equals to three, আবার এটার থেকে যদি এটা বিয়োগ করি twelve minus six equals to six, আবার এটা থেকে এটা বিয়োগ করি twenty four minus twelve equals to twelve. এখানে দেখো আমাদের সমানভাবে পরের সংখ্যাটার সাথে ডিফারেন্সটা বাড়তেছে না, এখানে যেমন এক এক করে বেড়ে গেছে বা দুই দুই করে বাড়তো বা তিন তিন করে বাড়তো, কিন্তু এখানে দেখো সবগুলোর বিয়োগফল পরেরটার থেকে আগেরটার বিয়োগফল এক এক ধরনের হচ্ছে। তো এইসব ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, আমরা যদি এইভাবে চিন্তা করি বিয়োগ না করে যে প্রথম রাশি আর দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিকে প্রথম রাশি দ্বারা যদি ভাগ করি, যেমন six divided by three equals to two, আবার এই তৃতীয় রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা যদি ভাগ করি তার মানে twelve divide by six equals to two, চতুর্থ রাশিকে তৃতীয় রাশি দ্বারা যদি ভাগ করি twenty four divide by twelve equals to two, তার মানে দেখো এখানে সবগুলো রেজাল্ট এক আসতেছে। তার মানে পরের রাশিকে প্রথম রাশি দ্বারা ভাগ করলে একটা রেজাল্ট পাওয়া যাচ্ছে এবং এই রেজাল্টটা সবসময়ই সমান হয়, রাশির যে কোনো দুইটা মানের ক্ষেত্রে সমান হচ্ছে। তার মানে এটা হচ্ছে, এটাকে এইরকম রাশিগুলোকে বলে গুণোত্তর ধারা, মানে গুণ করে যাচ্ছে। তার মানে প্রথম রাশি তিন, আমরা যেরকম আগে বের করছি প্রথম রাশি ওয়ান প্লাস ডিফারেন্সটা ছিল ওয়ান, পরের রাশি টু হবে, দ্বিতীয় রাশি হবে one plus two into one, তার মানে হচ্ছে এটা হবে থ্রি। এরপরের রাশি ওয়ান, প্রথম রাশি যোগ three into one equals to four, এইভাবে আসছে। তো এইখানে আমাদের হবে প্রথম রাশি থ্রি ইন্টু গুণ করতে হবে, এখানে যোগ না করে three into two equals to দেখো দ্বিতীয় রাশি আসছে সিক্স, তৃতীয় রাশি হবে থ্রি প্রথম রাশি গুণন তৃতীয় রাশি মানে টু ইন্টু টু, তার মানে হচ্ছে টুয়েলভ। তৃতীয় রাশি equals to three into Two difference two into three, এখানে হচ্ছে এখানে থ্রি থ্রি ইন্টু টু। তৃতীয় রাশিটা হবে, পরের যে রাশিটা আছে সেই রাশিটা হবে three into two into two into two equals to twenty four. তারপর এটা হবে three into two into two into two into two equals to হবে দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, তিন ষোলো আটচল্লিশ, ফর্টি এইট। তো এইভাবে আমাদের বেড়ে যাচ্ছে। তো এইভাবে এন পর্যন্ত বের করতে পারি। তো এইরকম ধারাগুলোকে আমাদের গুণোত্তর ধারা বলা হয়। তো এখানে দুইটার অনুপাত যেটা করতে হবে, এটা গুণোত্তর ধারার কোনো সংখ্যা বের করার নিয়ম হচ্ছে প্রথম রাশি। তো এখানে কোনো ধারার যদি ধারার প্রথম রাশি যদি এ হয়, প্রথম রাশি যদি এ হয়, প্রথম রাশি যদি এ ধরা হয়, আর এটা অনুপাত যেটা আমরা ডিফারেন্সটা বের করলাম, এই অনুপাত যেটা বের করলাম এটাও এক ধরনের অনুপাত। আর অনুপাত যদি পাতকে যদি ডি ধরা হয় তাহলে আরতম পদ বের করতে হলে আরতম পদ সমান সমান হবে এই যেভাবে আসবে এ ইন্টু ডি। এখানে দেখো আমরা যে ধারাটা বের করছি প্রথমটা আমরা জানি এক, এটা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। পঞ্চমের সময় এসে আমাদের অনুপাতের গুণফল হচ্ছে চারটা, তার মানে চারটা মানে হয়েছে পঞ্চমতম, পঞ্চম মানে পাঁচ বিয়োগ এক সমান সমান চারটা অনুপাত এখানে আছে, তার মানে হচ্ছে A into D to the power R minus one. তো এখন যদি আমরা দেখি আমরা এটার এই এই ফর্মুলাটার আমরা দশতম সে টেন্থ আমরা চতুর্থ পর্যন্ত বের করছি, দশতম পদ যদি বের করতে চাই তাহলে হচ্ছে এ হচ্ছে আমাদের থ্রি, থ্রি ইন্টু ডি হচ্ছে আমাদের two, two to the power দশতম, দশ বিয়োগ এক, তো three into two to the power nine মানে হচ্ছে Three into three into five one two, তার মানে হবে তিন দুগুণে ছয়, তিন তিন পাঁচা পনেরো। তো এটা হবে আনসার। তো এইভাবে আমরা যে কোনো এই ধারার যে কোনো তম পদ আমরা বের করে ফেলতে পারি। এটা হচ্ছে গুণোত্তর ধারা।